সবাই টুপি ব্যবহার করো। এবার উনরা কয় হ্যাঁ টুপির মধ্যে অনেক ফায়দা আছে, এই টুপি ব্যবহার করবেন, তবে আপনাদের টুপির একটা সমস্যা আছে, ওই সমস্যাটা আমরা সমাধান করে দিচ্ছি। কৌশল শুনেন কায়দা কারে কয়। আপনাদের টুপিতে বারেন্দা নাই, চোখে খরা লাগে। টুপিতে বারেন্দা আছে নাকি আমাকে? কাজেই এই টুপি পরে বাইরে গেলে তো চোখে খরা লাগে, মাথা ঘেরলো কিন্তু চোখে তো খরা লাগে। আমরা টুপি বানাই দিচ্ছি, এ টুপি টুপির জায়গায় থাক, সাথে একটা বারেন্দা দিয়ে দেন। কয় বারেন্দা দিলি তো বারেন্দায় খুঁটি, কয় না খুঁটি লাগবে না, ভালো কায়দা করে দেবানি, খুঁটি ছাড়া বারেন্দা, সামনে একটা বারেন্দা দিলি খরা লাগবে না। এর নাম ক্রিকেট ক্যাপ। কি ক্যাপ? ক্রিকেট ক্যাপ, খেলোয়াড় ক্যাপ, সেনাবাহিনীর ক্যাপ, পুলিশের ক্যাপ, সামনে বারেন্দা লাগাই দিছে। বুঝটা তো কত সুন্দর যে খরা লাগবে না, চোখ ভালো থাকবে, কপাল ঠান্ডা থাকবে। কিন্তু আন্ডারগ্রাউন্ডে ওদের অপকৌশল যে সামনে যদি বারেন্দা থাকে টুপির, তাহলে বারেন্দা সহ সিজদা দিতে পারবে না, ওই ঝামেলায় নামাজও পড়বে না। কতক্ষণ না কি কৌশলে টুপিতে বারেন্দা লাগায়, টুপির জায়গায় রাখছে, সাথে বারেন্দা দিয়ে দিছে। বারেন্দা লাগাইয়া টুপির সুন্নত শেষ কইরা দিয়া ওই টুপিতে নামাজ হবে না, কাজেই নামাজের সময় টুপি খুইলে পড়তে হবে। অবশেষে যাইয়া ওই বারেন্দাওয়ালা টুপি দিয়ে নামাজ পড়া যায় না বিদায় টুপিটারে খুলে খালি মাথায় নামাজ পড়ে। ও দোস্ত, মুসলমানদের শেয়ার হলো, পুরুষের শেয়ার হলো মাথায় টুপি রাখা। এটা শুধু নামাজের সময় না, 24টা ঘন্টা মুসলমানের মাথায় টুপি রাখা। বলবেন হুজুর 24 ঘন্টা টুপি রেখে কাজ করে কি কইরা? চলেন আপনি আমার সাথে, আপনার সাথে আমার এনেন। আপনি যে কাজ করেন খালি মাথায়, আমি ওই কাজ করতে পারি টুপি মাথায় দিয়া। আপনারা মনে করেন যে মৌলবীরা কাজ করে না, আমি আল্লাহর রহমতে ঘাস কাটি, আমি ভ্যানও চালাইতে পারি, আমার বাড়ি গরু আছে, আমার ক্ষেত খামার আছে, কোনো জায়গা আমার পাঞ্জাবি খুলি না, কোনো জায়গা আমি টুপি খুলি না। আমার টুপি ইউনিফর্ম, টুপি আমার সুন্নাত, এইটা আমার মাথায় থাকবে। এই টুপি মাথায় থাকা অবস্থায় কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আর বরকত আমার উপরে নাজিল হইতে থাকবে। সুকৌশলে মাথা থেকে টুপি সরাই দিয়েছে বারান্দা লাগাইয়া। কতক্ষণ এবার কয় পাগড়ি বান্ধ চরমোনাই যাইয়ে তবলিগি যাইয়ে ও বানলি মাথা গরম হয়ে যায়। গল্প মাঝে মাঝে কই, হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি জামানায় এক নাস্তিক ছিল। সে নাস্তিক আল্লাহরে মানে না, কোনো অবস্থাতে আল্লাহ নাই, তার যুক্তিতে ধরাই পড়ে না, এ সব প্রকৃতি এমনি এমনি হয়। এ যুবক শিক্ষিত জেনারেল যারা তোমরা কও, এ কি আল্লাহর সৃষ্টি নাকি এমনি এমনি হয়? সব কিছু কি আল্লাহর সৃষ্টি না এমনি এমনি হয়? এমনি এমনি কিছু হয়? মেলা কিসা শুনছেন জীবন, ওদিক যাব না। তো ওই নাস্তিকের কাছে কোনো আলেম উলামা যাইয়া যুক্তিতে টিকতে পারে না, অল্প দুই চার কথাই মৌলবীকে হারায় দেয়। এখন ওই নাস্তিকরে দেখে আটে বাজারে মৌলবীরা দেখলে আর এক দিক দিয়ে চলে যায়, বয়তে হুজুররা আটেই যায় না যে ওর সাথে দেখা হলে কোন তর্কে ফেলাই দেবে, তারপরে আল্লাহ নাই বলে সাব্যস্ত হয়ে যাবে, বেঈমান হয়ে যাব। মৌলবীরা ফিরে আট বাজার করা ছাড়া নি দিয়ার কায়দা। আল্লাহ, এখন একদিন এক লোক ধরছে এক মৌলভী সাহেব যে ভাই আপনার সাথে তো আমরা কেউই ভয়তে কথা কই না, আমরা দলিল দিয়ে আপনার সাথে পারিও না, আপনি আল্লাহকে খুঁজে পাইতে হলে আল্লাহ আছে কি না এটা আপনি বুঝ পাবেন ইনশাআল্লাহ আশরাফ আলী থানবীর কাছে গেলে। তা আশরাফ আলী থানবী কোন জায়গায়? কয় থানা ভবনের অমুক থানা ভবনের অমুক গ্রামে এই বাড়ি, থানা ভবন বিদে থানবী কয়, ওনার কাছে গেলে পাবেন। তো কয় ঠিক আছে আমি যাচ্ছি। এতদিন দেশের সব মৌলবীরা হারাইছি, শুনছি যে আশরাফ আলী বহুত বড় মৌলবী, ওইটারে যদি হারাই দিতে পারি তাহলে আল্লাহর ইন্ডিয়াতে খেদাই দিতে পারবো। চলে গেছে, যাইয়ে দেখে আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি এত বড় পাগড়ি একটা বান্ধে বসা। ও যাইয়েই থানবীর মাথার পাগড়ি দেয় ওর মিজাজ গরম হয়ে গেছে। হ্যাঁ মৌলবী, যাইয়ে সালাম কালাম তো দাঁড় দেন না, হ্যাঁ मैं आपके साथ थोड़ा सा बात करने को आया हूँ, আমি কিছু কথা বলতে আসছি, বলবো? আচ্ছা ঠিক है कहो। থানবী বলতেছে ঠিক আছে বলো। कहते सबसे पहले बात यह है कि आपके सर पर इतनी बड़ा कपड़ा क्यों পেঁচায়া, এ মাথায় এত বড় কাপড় বাঁধছো কে, এত বড় খেতা বাঁধছো কে, এতে মাথা গরম হয়ে যায়, এ খোলো। মৌলবীরা এইগুলো করে, এই মাথায় পাগড়ি বুগড়ি বাঁধে মাথা গরম করে রাখে। প্রকৃতির কি সুন্দর বাতাস আর প্রকৃতির দেওয়া চুল, এই চুলের গায়ে প্রকৃতির বাতাস লাগলে মাথাটা ঠান্ডা থাকে, কত সুন্দর লাগে। আর তোমরা মাথায় এত বড় খেতা বাঁধে বসে রয়েছো, খোলো। তো থানবী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, পাগল, আমাদের এই পাগড়ি বান্ধার পর মাথা গরম হয় না, মাথা ঠান্ডা হয়। সুবহানাল্লাহ। আমার এই পাগড়ি বানলি যদি মাথা গরম হইতো তাহলে তুই যেভাবে বলছিস তাহলে এতক্ষণ তোর দাঁত ফেলাই দিতাম ঘুষইয়ে। মাথা আমার গরম হয় না, তোকে এই প্রকৃতির দিয়া মাথাটা গরম হয় বেশি। আমি এই জায়গা বলছে পুরো ভারতবর্ষের ফতোয়া লেখি, প্রত্যেক দিন চিঠির মাধ্যমে 100 ফতোয়ার জবাব দেই, সামনে বসে 200-100 মানুষের ফতোয়ার জবাব দেই প্রত্যেক দিন। আমি ডেলি শতকরা 97টা ফতোয়ার জবাব দেই। হলো বউ তালাকের ফতোয়া। কি তালাক? বউ তালাকের ফতোয়া দেই শতকরা 97টা, আর 3টে দেই নামাজ কালাম ইত্যাদি ইত্যাদি। তাই 97টি যে বউ তালাকের ফতোয়া দেই, একটাও আমার মৌলবীকে বউ তালাকের ফতোয়া দেই না। সব তোর মতো এয়ার কন্ডিশন মাথা লাগে গরম হয়ে গেছে, সেই গরমে এসে বউ তালাক দিই, সেই তালাকের ফতোয়া আমি দিই। প্রকৃতির দিয়া সুন্দর বাতাস মাথায় লাগলে এয়ার কন্ডিশন এসি হয়ে যায়, আর তোরা সেই এসি মাথারে গরম করে বউ তালাক দিই। বউ কি কেউ ঠান্ডা মাথায় তালাক দেয়? কথা কয় না। অনেকে কয় কি যে রাগের সময় তালাক দিলে তালাক হয় না, এ কয়ার আছে না নাই? তালাক দিয়ে টিয়ে আইসে পরে যখন হুশ হয়েছে, মানে স্বাভাবিক হয়েছে, এমনি বউও কান্দে, ছেলে মেয়ে কান্দে, নিজেও কান্দে, আইসে কা হুজুর খুব রাগে গেছিলাম, রাগের মধ্যেই তালাক দিছি। আমাকে এক হুজুর কইছে রাগের সময় তালাক দিলি তালাক হয় না। আমার বর চাষিও তাই কইছে, বর চাষি বড় মুফতি সাহেব, বর চাষি কইছে, মাঝি কাকা কইছে, এক হুজুরও কইছে রাগের সময় তালাক দিলি তালাক হয় না। আরে রাগের সময় তালাক দিলি তালাক হয় না, তা তালাক হয় কবে? বউ কি কেউ খুশির সময় তালাক দেয়? বউ নিয়ে আনন্দ করতেছেন, ফুর্তি ফার্তা করতেছেন, রাতের বেলা অনেক কিছু হয়ে গেছে, গলা জড়াই ধরে শুয়ে রয়েছেন, মোহাব্বতের সাথে কম্বলের তলে কানের ধারে মুখ নিয়ে কোন তোমারে খুব ভালোবাসি বিদায় তিনটে তালাক দিলাম। এ কেউ দেয়? কোনোদিন দেয়?
তালাক তো হবে মাথা গরম হওয়ার পরে, এয়ার কন্ডিশন গরম হবে তারপরে রাগারাগি হবে, কিলে কিলি হবে, মারামারি হবে, হাড় ভাতের হাড়ি ধরে বাইরে ভিকে ফেলাই দেবে, শোকেস লাথি দিয়ে চিৎ করে ফেলাই দেবে, বিড়ালের ঠ্যাং ধরে টানি ছিঁড়ে ফেলাই দিচ্ছে, ছাগল রে কোপ দিয়ে দুই ভাগ করে, এরপরে বউরে গালাগালি করা শুরু হবে, এরপরে মায়ের শুরু হবে, লাস্টের দিক দিয়ে গোটা তিনিক পাঁচ এক দশটা বিশটা যা আছে হাতে দিয়ে দেবে, তাতে বলে তালাক হবে না। তো থানবী কয় যে তোর মতো এয়ার কন্ডিশন গরম হয়ে গেছে, সে গরম এয়ার কন্ডিশন এলারা বউ তালাক দিস, আমি এই জায়গা বসে আমি সেই ফতোয়া দেই, আর এই ফতোয়া দেই আমি এই পাগড়ি বেঁধে ঠান্ডা মাথায়, তুই কি কবি তাই ক। কয় যে সবচেয়ে আগে বলবো তোমার এই পাগড়ি পরলে লাভ কি তাই কও। এখন থানবী রহমাতুল্লাহ আলাইহি কয় যে আমার পাগড়ির লাভ আমি কব না তোর বউ কবে? তুই বাড়ি যা, তোর বউর কাছ থেকে শুনে আগে পাগড়ির লাভ কি। এখন ওই আবার গরম হয়েছে, হ্যাঁ মৌলবী তুমি আমার বউরে চিনলে কি রে, তুমি আমার বউর সাথে কবে লাইন করছো, তুমি আমার বউরে চিনলে কি করে, আমার বউ পাগড়ির ফতোয়া জানে তা তুমি জানো কি রে? থানবী কয় দেখছিস তোর এয়ার কন্ডিশন আবার গরম হয়ে গেছে, আমার মাথা পাগড়ি ঠান্ডা আছে, তুই যা তোর বউর কাছে শুনে যে কবে তোর বউরে চিনি তা তোর বউ কবে। ওই জায়গার থেকে গেছে বোর পর রাগ হইয়া যাইয়ে গ্রাম্য বাংলায় 8-10 খান বউরে মারিয়ে দিয়ে অমকের মাইয়ে অমক, তার বেটি অমক ইত্যাদি ইত্যাদি যা কওয়া যায় আর কি। তাই কয়েটা কয় তুই থানবীর সাথে প্রেম করছিস কবে? তো বউ কয় কি যে কি হয়েছে, তুমি আমার পিসাবের বাড়ি যে এবার উঠছো নাকি? ওই মহিলা আবার থানবী রহমতুল্লাহ আলাইহির কাছে মুরিদ, ও তা জানে না, ওই গাদা তা জানে না। থানবী রহমতুল্লাহ আলাইহির লেখা কয়েকশো বই ওই মহিলা পড়ে। তুমি সব জায়গা সব মৌলবীকে ভাষায় স্যাক দিয়ে লাস্টে আমার পিসাবের সাথে যে ঝামেলা বাঁধাইছো, কি হয়েছে কও? তুই কর, তুই বলে পাগড়ির ফজিলত জানিস, তুই যে তোর পিসাবে পাগড়ি বেঁধে বসে রয়েছে। এখন কয় বসো, ঠান্ডা হও, খাও, তোমার এয়ার কন্ডিশন আজ আবার গরম হয়ে গেছে হুজুরির দ্বারে যে বসো। ওই দিন বাড়ি অনেক ভালো ভালো খানা দানার ইন্তজাম, তো খানা দানার ইন্তজাম সবগুলো বউ খুব সুকৌশলে পাগড়ির ফজিলত বলবে বিদায় কৌশল করে খানাগুলো পরিবেশন করতেছে, টেবিলের উপরে সাজাইছে সব, সাজাইয়া প্রত্যেকটা খাবারের উপরে জালি দিয়ে ওর উপরে আরেকটা কাপড় দিয়ে ঢাকছে, লাস্টে সিলুম সিটা ফাঁকা রাখছে। এখন বৌতি উনারে নিয়ে বলে আসো আগে খানা খাও, পরে আমি পাগড়ির ফজিলত বলবো। টেবিলে নিয়ে বসাই দিয়ে বলতেছে, এক একটা করে উঠায়, এক একটা করে আলগা করে, কয় যে বলো তো এইটার আমি জালি দিয়ে ডাকছি কে, কাপড় দিয়ে ডাকছি কেন? কয় যে ওটার ভিতরে ভাজা মাছ, মাছি পড়ার ভয়তে জালি দিয়ে ডাকছো, পরে কাপড় দিয়ে ডাকছো। এটার মধ্যে কি? কয় এটার মধ্যে গোশ, এটারে জালি দিয়ে ডাকছি মাছি পড়ার ভয়তে, এটার মধ্যে দই মাছি পড়ার ভয়তে, এটার মধ্যে আম মাছি পড়ার ভয়তে, এটার মধ্যে মাখন মাছি পড়ার ভয়তে, এটার মধ্যে ঘি মাছি পড়ার ভয়তে, এটার মধ্যে পায়েস মাছি পড়ার ভয়তে, এটার মধ্যে রসমালাই মাছি পড়ার ভয়তে আগে জালি দিয়ে ডাকছি, তারপরে কাপড় দিয়ে ডাকছি। কথা বলেন? কয় যে এই সিলুম সিডা ডাকি নাই কে কৌদি? স্বামীরে জিজ্ঞেস করছে সিলুম সিডারে আমি জালি দিয়ে ডাকি নাই কে? কয় সিলুমসি মানুষে ডাকে নাকি? সিলুমসির মধ্যে তো থুক্কাস ফেলাতে আর রাতের বেলা দাদি পেশাব করে, সেই জন্যই সিলুমসি, ওকে জালি দিয়ে ডাকে নাকি?
এবার ওই বৌতি কয় যে মুসলমানের মাথা, দিনদারের মাথা, নামাজি মানসির মাথা, আলেম উলামার মাথা, পীর সাহেবকে মাথা, বুজুর্গানে দিনের মাথা, মুহাদ্দিসিনদের মাথা, শাইখুল হাদিসদের মাথা, মুফতি সাহেবদের মাথা, এর ভিতরে ঘি আছে, এর মধ্যে মাখন আছে, এর মধ্যে পায়েস আছে, এর মধ্যে মিষ্টি আছে, এর মধ্যে মাছি পড়ার ভয়তে একটা জালি দিয়ে ঢাকে প্রথম, তার নাম টুপি, পরে আর একখান কাপড় দিয়ে ঢেকে দেয়, তার নাম পাগড়ি, যাতে এর মধ্যে মাছি না পড়ে। আর তোমাকে মতো নাস্তিককে মাথা ও আলো সিলুমসি, দাদির পেশাব করা সিলুমসি, অবরে শয়তানে পেশাব করে, কথা কন না কেন? এই জন্য ওই সিলুমসি কেউ ডাকে না, ঠিক কি ঠিক না? সিলুমসি কেউ ডাকে না, ওর মধ্যে হলো মাসি বলবে ও সিলুমসি দাদির পেশাব করার গামলা। কয় যে তো সব ডাইয়ে তো আগে থানবীর কাছে মুড়ি দিয়ে আসি। গোপনে গোপনে মহিলাদেরকে এরকম আলেমা বানায় ফেলাইছে, গোপনে গোপনে হাজার হাজার যুবককে এরকম সুকৌশলে আলেম বানায় ফেলাইছে, শিক্ষিত বানায় ফেলাইছে। আমি নাস্তিকের ঘরে আমার স্ত্রী এত বড় বুজুর্গ, এত বড় হেকমতওয়ালা যে হাকিমুল উম্মতের কাছে মুরিদ হইল, সেও হাকিম হইয়া যায়। খাবার আটকায় রেখে যাইয়া থানবীর কাছে পায়ে ধরে মাপ চাইয়ে কলেমা পড়ে মুসলমান হইয়া আসে। কামলে গর কাকে গিরদ জর শবাদ, কামেলে গর খাকে গিরদ জর শবাদ, নাকে সর জর বুর্দ খাকে স্তর শবাদ, উজে কারে বারে গওহার আওয়ারাত, আজিয়া হাসোয়ে বরসর আওয়ারাত, গর্তু সঙ্গে খারা ও মরমর বুদি, চুবা সাহেব দিল রসি গওহার শবি। ও তো মরমর পাথর হও, সরমুনার ময়দানে যাও, সরমুনার ময়দানে যাও, ওই মাটির মধ্যে আল্লাহ পাক ভিন্ন একটা বরকত রেখেছে, ও জায়গা গেলে পাগল সব লাভ শুরু হইয়া যায়। শক্ত পাথর যদি যায় মোমের মতো গলে পানি হয়ে যায়। আল্লাহওয়ালা দিনদারদের কাছে গেলে এমন হইয়া যায়। আবার আমার দেশে বহুত পীর আছে, পীরে কামাল, পীরে গামলা, পীরে ডেক, পীরে গেট, পীরে ডেক্সি, পীরে ইত্যাদি ইত্যাদি। কতক্ষণ জীবন ভরে যাইতেছে, যায় আর আসে, একটা ওয়াক্ত নামাজ রাস্তাঘাটে পড়ে না। সারা দিন ভরে দেখি দোস্ত রাস্তা দিয়ে কুক কুক মারতে মারতে দৌড়ায়, একটা ওয়াক্ত নামাজ কেউ রে নামে পড়তে দেখি না। পীর বাবার দরবারে যায়, বাসের ছাদে বসে সিগারেট খায়, ফিরে যাওয়ার সময় ছাদে বসে সিগারেট খায়। আল্লাহর কসম এইগুলো পীর হইতে পারে না। আয় বাসা ইবলিস আদম রয়ে হাস, পাস বাহার দস্তে না শায়াদ দাদে দাস, কার শয়তামি কুনাত নামাশওয়ালি গরবলি ইনাস্তেল আনাত বারওলি, সালাহা বায়াত দারা রোজা চারিদ, তাকে পেশকো মেশকো গরদদ আই মুরিদ, মেশকো আলু দস্তে আম্মা মেশকনিস্ত, বুয়ে মেশকাস্তা বলে জুজ পেশকনিস্ত, খাজ পিন্দারত কে ইউরা লিস্ট হাসিলে খাজা বাজুস পেন্দারে নিস। এই জাতীয় খাজা যারা, তাদের খাজা হাসিল হইছে, আসলে কিছু হাসিল হয়, ঠিক কিনা? আল্লাহ দোস্ত, যেই পীরের দরবারে গেলে 10 জন মানুষের কমপক্ষে 8 জন মানুষ নামাজি হইয়া যায়, 10 জন মানুষ মুরিদ হইতে গেলে তার ভিতরে 8 জন টুপিওয়ালা হইয়া যায়, পাগড়িওয়ালা হইয়া যায়, জুব্বাওয়ালা হইয়া যায়, সুন্নতওয়ালা হইয়া যায়, দস্তারখানওয়ালা হইয়া যায়, ওইটাই হবে হাকিকতে পীর। অমুসলমানরা অপকৌশল করিয়া সুন্নতগুলো ভিতরের থেকে আমাদের সরায় দিচ্ছে, আর আমাদের অলসতা তো আছেই আছে। কথা কোন ঠিক না? আমরা মেসক করা সুন্নাত, বলেন মেসক করা, একটু বলেন মেসক করা সুন্নাত। হুজুর বলে আলাইকুম বিসওয়াক, তোমরা মেসক করো। লাউলা আনা শুকালা উম্মতি লা আমারতুম বিসওয়াক ইনদা কুল্লি সালাত ওয়া ফি রিওয়ায়াতিন ইনদা কুল্লি ওযু, রাওয়াহুল নাসাই। নাসাই শরীফের ভিতরে মেসকের অনেক হাদিস এক জায়গায় দিয়ে আসছে। হুজুর বলেন আমি যদি উম্মতের জন্য কঠিন মনে না করতাম তাহলে মেসক প্রত্যেকের জন্য ওয়াজিব করে দিতাম, পাঁচ ওয়াক্ত নামাজের সময়, পাঁচ ওয়াক্ত ওযুর সময়, পাঁচ ওয়াক্ত ওযুর সময় নামাজের সময়। হুজুর বলেন পাঁচ ওয়াক্ত, এদিক এদিক, আমার দিক আমার দিক। এক তো শয়তানে ধরছে, অমুসলমানদের অপকৌশল, আবার বয়ানের সময় সুন্নতের বয়ান করতে গেলে মজা লাগে না। যত ফাও কথা আর ফালতু কথা যদি কয়া শুরু করি, ল্যাংটা ল্যাংটি সেমড়িকে কথা হি হি করে দাঁত বারে শুনবে না, হাসবে রে। দাঁড়া কবানি একটু পরে, আগে একটু ওয়াজ করিয়ে নি, কয়টা সুন্নত শেখো। হুজুর বলেন যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত, এই পুরুষটা না খালি মহিলা পুরুষ সবাই সুন্নাত, এটা সবার জন্য, কথা কন না কেন? টুপি কি মহিলাকে জন্য, পাগড়ি কি মহিলাকে জন্য? এটা পুরুষের জন্য, কিন্তু মেসওয়াক নারী পুরুষ সবার জন্য। হুজুর বলেন যদি কেউ পাঁচ ওয়াক্ত ওযুতে মেসওয়াক করে নামাজ পড়ে, ওই লোকটাকে প্রত্যেক এক ওয়াক্ত নামাজের বিনিময়ে 70 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হয়। নামাজ পড়বে এক ওয়াক্ত সওয়াব পাবে 70 ওয়াক্ত। আল্লাহু আকবার, এক ওয়াক্তে 70 ওয়াক্ত নামাজ। এরপরে সবচেয়ে বড় ইনকাম যেটা, সেটা হলো শারীরিক উপকার যা আছে না আছে, আমার পরকালের উপকার। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত ওযুতে মেসওয়াক করে ওযু বানায় নামাজ পড়ে, ওই লোকটার মরণের সময় কলেমা নসিব হবেই হবে। খুশি হলেন না বেজার? মরার সময় কলেমা নসিব হলে লাভ কি? হুজুর বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যেই ব্যক্তির মৃত্যুর সময় কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে জবানের শেষ কলেমা, ওই লোকটা যেন জান্নাতে চলিয়াই গেল, ওর জান্নাতের মধ্যে কোনো সন্দেহ নাই, জান্নাত সে অবধারিত পাইবেই পাইবে। আর মরণের সময় জবানে কলেমা যদি তুই বা যদি পাইতে চাও, আল্লাহর নবী বলেন রেগুলার পাঁচ ওয়াক্ত ওযুতে মেসওয়াক করে নামাজ পড়লে ওই লোকটার মরণের সময় এই সত্য কি বলা হয়, তাকে মরণের সময় কলেমা নসিব হবেই হবে। প্রত্যেক দিন ফজরের নামাজের সময়, ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত যদি পড়ে, শেষ তিন আয়াত যদি পড়ে, তাহলে ওই লোকটার জন্য 70,000 ফেরেশতা 24 ঘন্টা নেকি লিখতে থাকে। দুনিয়ার কোনো মানুষ যদি তার জানাজায় হাজির নাও হয়, আমার দিক, দুনিয়ার কোনো মানুষ যদি তার জানাজার নামাজে হাজির নাও হয়, ওই যেই 70,000 ফেরেশতা জীবন ভরে তার জন্য নেকি লাগছে, ওই 70,000 ফেরেশতা তার জানাজায় হাজির হয়। বন্ধুরে, মেসাক করলে আমার এত লাভ, মেসাক করলে এত লাভ, এইটে বুঝে আমাদেরকে লাভ থেকে বঞ্চিত করার জন্য পশ্চিমে গডফাদার আর বিজ্ঞানীরা সুন্দর করে আবিষ্কার করছে বিরাস ফায়ার। কতক্ষণ আর বিরাস কততে ব্যবহার করবে না, এর জন্য টুথপেস্ট, টুথ পাউডার বিভিন্ন কিছু আবিষ্কার করে কোটি কোটি টাকা হাতায় নিয়ে যাচ্ছে, ফাঁকে আমাদের সুন্নত থেকে বঞ্চিত করতেছে। একজাক ডানা কাটা পরি অর্ধ উলাঙ্গিনী মহিলারা টেলিভিশনের সামনে আইসা সুন্দর করে কোনো জাপ করে ভ্যাকসি মারিয়ে দাঁত বার হইতেছে, ফেতনির মতো জ্বলিয়ে উঠতেছে। সবাইকে উরি বাবা, এই সিমড়ির দাঁত কি সুন্দর, তাহলে আমি ওই দিয়ে দাঁত মাজি, তাহলে আমারও দাঁত এরকম হবে না। এই বাস শুরু হয়ে গেছে পেপসিডেন্ট আর ক্লোজ আপ আর বিরাস ফায়ার। সুন্নতি মেসাক কাহারও পকেটে নাই। কতক্ষণ সুকৌশলে ঢুকাইতেছে মুসলমানের ভিতরে বিরাস, মেসাককে অনায়াসে পকেট থেকে বের কইরা দিতেছে। আল্লাহু আকবার। ও মুসলমান, আমরাই বড় জামা গায়ে দেই, সুন্নতি জামা। নবী পাক বলেন, আবু দাউদ শরীফের হাদিস, সাহাবী বর্ণনাকারী রাবি উনি বলেন, মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ইজার ফাহুয়া বিল কমিস ওয়া ইজরাতুল মুসলিমি ইলা আনসাফি সাকাইহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা সম্পর্কে ঝুল কতটুকু হবে, কয় জামার ঝুল কতটুকু হবে এই ব্যাপারে হুজুর তাহাই বলেছেন, পাজামা সম্পর্কে যাহা বলেছেন। কথা বোঝেন নাই? মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ইজার ফাহুয়া ফিল কমিস, কয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের পুরুষদের জামার লম্বা কতটুকু হবে এইটা বলতে যাইয়ে হুজুর বলছেন, কয় পায়জামা যতটুক ঝুল হবে জামাও ততটুক ঝুল হবে। এবার পায়জামা কতটুক ঝুল হবে, কয় ওয়াই ইজরাতুল মুসলিমে ইলা আনসাফে সাকাইহে, মুসলমানের পায়জামা হবে নিসফে সাক, হাঁটু আর টাকনুর মাঝখান পর্যন্ত এতটুক হবে। হাঁটু আর টাকনুর মাঝখান পর্যন্ত পায়জামার ঝুল, জামার ঝুলও এতটুকু হতে হবে। এটা হলো সুন্নাত। ইদানিং আমার যুবক ভাইরা প্যান্ট শার্ট কিচ্ছু গায়ে দেয় না, একটা গেঞ্জি গায়ে দেয়, নায়ক গেঞ্জি। সেদিনকে আমি এই কয়দিন আগে আমার গাড়ি ড্রাইভার ছিল না, এ পাশে মাহফিল করে করে বাঙ্গার থেকে রাতের বেলা পরিবহনে উঠ, একদিন এক পরিবহনে উঠছে, এই মাঝে 2-3 দিন আগে পরিবহনে উঠে দেখি তারা আমার খুব যত্ন সহকারে নিচে থেকে উঠে নিয়ে গেছে। আমার নিচে দেখে গাড়িতে নামিয়ে আসছে 5-7 জন 10 জন, আইসে খুব যত্ন সহকারে খুব উঠে নিয়ে গেছে, নিয়ে পাশে বসাইছে। গায়ে গেঞ্জি, কের হাঁটুর উপরে প্যান্ট, কের হাঁটু সমান, এর নিচেই নাই, হাঁটু সমান হাঁটুর উপরে। তাগড়া তাগড়া যুবক এই রান বারোই কাতলা বারোই দিয়ে বসে বসে মোবাইল দেখতেছে।
ফরজ তরক করাও কবিরা গুনাহ, আর আরেকজনের ফরজ হাঁটু বের করা রান দেখাও কবিরা গুনাহ। ও নিজেও কবিরা গুনাহ করে, আমাদেরকে তো কবিরা গুনাহ করে। আরে একজন সাবালেক পুরুষ, একজন বড় ছেলে, একটা যুবক ছেলে, সে কি করিয়া হাফ প্যান্ট পরতে পারে? তো লজ্জা নাই? ইজা ফাতাকাল হায়া ফাপাল মা শিতা, লজ্জা চলে গেলে যা খুশি তাই করো। একদিন দেখছি এক কায়দা, এই বড় প্যান্ট পরে, কিন্তু এই হাঁটুতি এই রানের উপরে আইসু দিয়ে তিন কোপ দিয়া স্যান দিয়ে কুবাই দিছে। দেখছেন না স্যানের কোবালা প্যান্ট? একেবারে ওয়াল্লাহে আল্লাহর কসম দিয়ে কই, আমি চট্টগ্রামে তো বিমানে উঠছি, দেই যে আমার পাশে ওইরকম মায়ামদ্দা দুটিই বসা। মায়ামদ্দা চেনেন তো, নারী পুরুষ দুটিয়ে বসা, যুবক যুবতী, এ দুইটা রান কোপাই নিয়ে, মোটা মোটা রান, প্যান্টে যখন কাটা জায়গা টান বাচ্চা আরো ফাঁক হয়ে গেছে। সেমলিটারও এরকম তিন কোপ, এই রানে এই রানে, ওটারও তিন কোপ। আমারও চেনে আবার, আমি বক্তা মানুষ, আমারও তো মেলা মানুষ চেনে, চিনে টিনে আমার সাথে খুব গল্প সল্প। আর ওর ভিতর দিয়ে ওদের মধ্যে আতঙ্ক বিরাজ করতেছে যে কিছু কয়ে না বসে কোপাই নিয়ে ঠ্যাং দিয়ে। আমি কি ছাড়া মানুষ নাকি? আমি কই তোরা গরিব মানুষ, এ বিমানে উঠছো কেয়া? এ বিমানের কয়টা টাকা দিয়ে ভালো দুটি প্যান্ট কিনতে পারলি না? এই 4000 টাকা দিয়ে একটা টিকিট, 8000 টাকা দিয়ে বিমানে না যাইয়া তোরা গরিব মানুষ ছিঁড়া ভ্যান পরে বিমানে উঠলি, ভালো দুটি প্যান্ট কিনতি। আমি কয় হুজুর না, হুজুর don't mind, এটা একটা স্টাইল, এটা একটা স্টাইল। আমি এইরকম স্টাইল আল্লাহ যার কদ্দুর স্টাইল দেখায় আমাদেরকে থামাবে আল্লাহই জানে। আমার উস্তাদ মাওলানা নুরুল হক সাহেব বলতেন, মিয়া হাদিসে আসছে আল্লাহ নবী বলেন, হুজুর বলেছেন যে কিয়ামতের আগে উম্মত অমুসলমানদের অনুসরণ করবে, কিয়ামতের আগে মুসলমান অমুসলমানদের অনুসরণ করবে। এরা অনুসরণে বড় পাকা, বান্দরি অনুসরণ, অনুসরণে লাভ হচ্ছে না লস হচ্ছে তা দেখবে না, বিজাতি যাওয়া করে এইটা মুসলমানদের ভালো লাগবে। লাগতে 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 মুসলমান অমুসলমানদের অনুসরণ করতে করতে কি করবে জানো? নবী বলেছেন, এটা হাদিস, এটা হুজুরের কথা, নবী পাক বলেছেন যে কিয়ামতের আগে উম্মতের অনুসরণ দেখবা এ পর্যায়ে যে পৌঁছবে যে যদি কোনো মুসলমানের সন্তান দেখে কোনো ইহুদির বাচ্চা, কোনো ইহুদি যুবক, সে তার মাকে রাজপথে নিয়ে দাঁড়িয়ে ধর্ষণ করতেছে, মাকে নিয়ে রাজপথে দাঁড়িয়ে ধর্ষণ করতেছে, মায়ের সাথে জেনা করতেছে, এই মুসলমান যুবকও মনে করবে এর মধ্যে ক্রেডিট আছে, সেও তার মাকে নিয়ে রাজপথে ধর্ষণ শুরু করে দেবে। সাহাবায়ে কিরাম বলেন, কাইফা ইউমকিনু ইয়া রাসূলুল্লাহ, হুজুর এটি কি সম্ভব? হুজুর বলেন, তোমরাও থাকবা না, আমিও থাকবো না, বলে গেলাম কথা চলতে থাকবে, একদিন এটা বাস্তবায়ন হবে। আস্তে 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 বর্তমানে প্রায় সেই অবস্থা, কথা কন না কেন, প্রায় সেই অবস্থা। অমুসলমানরা নাভি বের করা লুঙ্গি পরে, মুসলমানও তাই পরে, অমুসলমান পাছা বের করা প্যান্ট পরে, মুসলমানের যুবকরা তাই পরে, অমুসলমান মেয়েরা তারা এই টাইট প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে, তারা গায়ে স্বাভাবিক একটা টেপ পরে ঘুরে ফিরে বেড়ায়। মুসলমানের মেয়েগুলো এর ভিতরে ক্রেডিট মনে করতেছে। অমুসলমানরা কপালে টিপ নেয়, মুসলমানের মেয়ে কপালে টিপ নেয়। অমুসলমানরা দাঁড়ায় খাড়ায় খায়, মুসলমানরাও তাই করে, তারা যা করে মুসলমানের এটা ভালো লাগতেছে। আমার হুজুর এই কথাকে সামনে নিয়ে বলছিলেন, মিয়া এখন আমাদের মুসলমানরা অনুসরণ করবে নবী পাকের সুন্নতের অনুসরণ করবে, নবীর সুন্নতের অনুসরণ বাদ দিয়া প্রত্যেক যুবক যুবতীর নবী হইছে চলচ্চিত্রের নায়ক নায়িকারা, বিশেষ করে তাদের স্টাইল আর পোশাকের সুন্নতের নবী হইছে চলচ্চিত্রের নায়ক নায়িকারা। তারা যে পোশাক পরবে মুসলমান নায়ক যুবক যুবতী সেই পোশাক ভালো লাগে। কত নাম গেছে ফাঁকে ফাঁকে, ওর নাম তো ডেলি ডেলি চেঞ্জ হয়, ও আমি মুখস্থ শুনিও না, মুখস্থ ওকে নিয়ে শুনি মাঝে মাঝে, কিন্তু মুখস্থ রাখতে পারি না। হুজুর কয় যদি একদিন এরকম হয় যে কোনো নায়ক শুটিংয়ের ফাঁকে যে পেশাব করছে, পেশাব করতে পারছে, আর তাড়াহুড়া করে আইসা সে সেন্ট আটকানোর আগে ফিরে শুটিং অংশগ্রহণ করে ফেলাইছে, সেন্ট আটকাতে মনে নাই, আর ওই অবস্থায় শুটিং চলতে তালে আছে, সেই ছবি যদি ভাইরাল হয়ে যায় মুসলমানের যুবকরা মনে করবে এটা একটা নিউ স্টাইল, এখন থেকে সেন্ট আটকানো যাবে না, বেড়া ল্যাংটা হইয়ে যা কুত্তর মতো লাফাই বেড়া। আমাকে ঠাট্টা করে মৌলবীরা কাপড়ের দাম বাড়াইছে, এই বড় জামা দিয়ে কয় মৌলবীরা কাপড়, কয় হুজুর 70 টাকা ফরজ, এত বড় একটা কাপড় না হলেই হয় না, এই না হলেই হয় না কইয়া আপনাদেরকে বুঝাইছে যে 70 টাকা ফরজ, তোমাদের সতর শার্ট পরলে একটু শার্ট পরলে একটা প্যান্ট পরলে তো হয়ে গেল। এই যে পায়জামা মাজায় 3.5 হাত আর জুব্ব টাকায় দিছে 43 বন্ধের, এত কাপড় খরচ করার কি দরকার আছে? আরে যত বড় একটাই পরি না কেন এর দাম কম, আর তুই যে সিপা চাপা একটা পরছিস আমি ভালো করে জানি, তোর প্যান্টের দাম 5,000 7,000 10,000 20,000 1 লাখ টাকা দামের প্যান্ট আছে, তাতে সতর ঘেরে না, তাতে সতর ডাকে না, তাতে পাছা বেরোয় থাকে। আমি জানি তোর ওই প্যান্টের কেন পাছা বের হয়। 2600 টাকাতে লুঙ্গি কিনছিস, এই লুঙ্গিতে তো সতর ডাকে না, কেন ডাকে না তাও আমি জানি, তাও আমি জানি। এ না ঢাকার কারণ হলো যদি কোনো পোশাকের ভিতরে, আমার দিক, যদি কোনো পোশাকের ভিতরে, আহা আবার খেয়াল করে না, এদিক, যদি কোনো পোশাক কিনতে ওই পোশাকের ভিতরে হারাম টাকা ঢোকে, ওই পোশাক কেনা টাকার মধ্যে হারাম টাকার ভাঁজ থাকে, তাহলে ওই পোশাকে কোনোদিনও সতর ডাকতে পারে না। কারণ হারাম টাকার ফার্স্ট ক্রিয়া, হারাম উপার্জনের প্রথম অ্যাকশন পড়ে পোশাকের উপরে। আব্বাজান আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ছিলেন না? জান্নাতি পোশাক পরা ছিলেন। যখনই উনরা নিষিদ্ধ খানা খাইছে, যতদিন নিষিদ্ধ খানা খাই নাই জান্নাতি পোশাকে সারা গা ভরা, যখনই নিষিদ্ধ খানা খাইছে গন্দম কে ফেলাইছে, সর্বপ্রথম অ্যাকশন পড়ছে পোশাকের উপরে। ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, দুইজনের গায়ের কাপড় অনায়াসে খসে পড়ে গেছে, টাইনিও ধরে রাখতে পারে না, পরতেই পারলো না, শেষ পেশে কাপড় গায়ে আনতেই পারলেন না। এবার সতর ডাকার জন্য কি করলেন? ফাতাফিকা ইয়াকসিফানে মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের গাছের পাতা দিয়ে সতর ডাকছে।
নিষিদ্ধ খাদ্য, নিষিদ্ধ উপার্জন, নিষিদ্ধ আয় দেহের মধ্যে ঢুকলে সর্বপ্রথম অ্যাকশন পড়ে পোশাকের উপরে। তোর 1 লাখ টাকা দামের প্যান্টে তোর সতর ডাকতে পারে না, পাছা বের করে তাকে 2600, 2500, 2500, 3000 টাকা দামের লুঙ্গিতে তোর সতর ডাকতে পারে না, নাভি একেবারে নিচে পর্যন্ত খুলিয়ে বেরোইতে ঘুরে বেড়াইস। এর কারণ কি? তোর লুঙ্গির টাকা হালাল না, তোর প্যান্টের টাকা হালাল না, তোর উপার্জনের মধ্যে দোষ আছে। তোর বউরে 16 হাত কাপড় কিনে দিছিস, তারপরেও বোর পিঠ পেট বারোই থাকে, মাথায় পেঁয়াজ দেওয়ার কাপড় থাকে না। এর কারণ হলো তোর টাকার মধ্যে সুদে টাকা আছে, ঘুষে টাকা আছে, হারাম টাকা আছে। এর কারণে তোর এই সুন্নত হয় না, ফরজ সতর ডাকে না। কথা বলেন ঠিকই ঠিক না? ও দোস্ত, অমুসলমানরা আমাদের মুসলমানরা শিখে দিয়েছে মৌলবীকে খেপাবি, কাপড়ের দাম বাড়াইছে মৌলবীরা, আমরা বলে কাপড়ের দাম বাড়াইছি, কট্টুক কাপড় পরি আমরা, বাস কাপড়ই বললাম। তো মৌলবীরা কাপড়ের দাম বাড়াইছে, আট সপ্তাহের দাম বাড়াইছে কিনা, সিমেন্টের দাম বাড়ালো কিনা, রডের দাম বাড়ালো কিনা, আরে লাস্ট ফিনিশিং বিড়ি সিগারেটের দাম বাড়ালো কিনা। এ বিড়ি তো আর আমরা কোনো মৌলবীরা খাই না, হতো না কেন? বিড়ি আমরা কোনো মৌলবীরা খাই? দোষ দিতে যে মৌলবীরা খায় বেশি, ইদানিং সে বসে সে সাইড দাও গুছাই গেছে, খাতি দিছে এত কটা খাইছি, কল না আগে রে সেই রকম মৌলবী নাই, খানেওয়ালা মৌলবী নাই। বিভিন্ন কৌশল করে টুপি ফেলাইছে মাথার থেকে, পাগড়ি সরাইছে মাথার থেকে, মেসক সরাইছে আমাদের মুখের থেকে, ঢিলাকুলুক সরাই দিয়েছে। আরে টিস্যু পেপার একটা নিউ আবিষ্কার হয়েছে, টিস্যুর দ্বারা সুন্নত হলে হতে পারে, কিন্তু মাটির ঢিলা মেডিকেল সায়েন্সের ডাক্তাররা গবেষণা করে আবিষ্কার করছে, মাটি দিয়ে ঢিলা বানাইয়া এই মাটির ঢিলা তিনটে ঢিলা যদি বাথরুমে রেগুলার ব্যবহার করে, বাথরুমে মাটির তিনটে ঢিলা ব্যবহার করে, তাহলে ওর বাথরুমজনিত মলদ্বারজনিত কোনো রোগ জীবনে কোনোদিন হবে না। কারণ মাটির ভিতরে আল্লাহ তাআলা জীবাণুনাশক মেডিসিন দিয়ে রাখছে মাটির ভিতরে। আপনারা মুরব্বীরা সাক্ষী দেন, এখন তো প্রত্যেকের বাথরুমের ভিতরে বাথরুমও ভিন্ন কায়দা হয়েছে। আগে আমাদের ছোটবেলায় দেখতাম ঘরের মধ্যে বসে যদি গল্প সল্প করতেছে, কের পায়খানা আসলে কত তোরা বয় আমি একটু বাইরে আসি কতক্ষণ। আর এখন উঠোনে বসে গল্প করে, পায়খানা আসলে কয় তোরা বয় আমি একটু ঘরের আসি, সব পায়খানা ঘরের মধ্যে চলে গেছে। আগে পায়খানা বাগানের মধ্যে ছিল, এখন পায়খানা ঘরের মধ্যে আসছে। আগে মানুষে পায়খানা করিয়া দেখা যেত মাটিতে হাত জ্বলতো, মনে আছে নাকি? বাড়ির একটা জায়গায় এরকম ঘষা হয়ে থাকতো, সবাই ওই একই জায়গা ডলে। মাটিতে হাত জ্বলার কারণে জীবাণু নষ্ট হয়ে যেত। হাদিসে আসছে, ইজা বালাগাল কালবু ফি ফি ইনাই আহাদিকুম ফাগসিলুহু সাবআ মাররা ওয়া আফিরু সামিনাতা বিত্তুরাব। হুজুর বলেন, যদি কের কোনো খাদ্য পাত্রের ভিতরে কুকুরে মুখ দেয়, কুকুরে মুখ দেয়, সাতবার পানি দিয়ে ধুয়ে অষ্টমবার মাটি দিয়ে ডলে পরিষ্কার করে ফেলো। কারণ মাটি দেওয়ার সাথে সাথে জীবাণু শেষ হয়ে যায়, কুকুরের লালার ভিতরে জীবাণু থাকতে পারে। মেডিকেল সায়েন্সের ডাক্তার আবিষ্কার করেছে মাটিতে যেভাবে জীবাণু নাশ করে, ধ্বংস করে, এরকম আর কোনো কিছু তো করে না। নবী পাক সেই মাটির ব্যবহার করার কথা বলছে।
ঢিলা ব্যবহার করো মাটি দিয়ে। বিভিন্ন প্রকার খাদ্য খাইলে পায়খানার সাথে গুঁড়ো কৃমি সহ ইত্যাদি ইত্যাদি জীবাণু হতে পারে। মাটির ঢিলা ব্যবহার করলে এই জাতীয় জীবাণু মুক্ত থাকে, যার কারণে মলদ্বার জনিত কোনো রোগ হয় না। আল্লাহর নবী এই সুন্নত বলেছেন। আমাদের সুকৌশলে সেই সুন্নত থেকে, সেই ফজিলত থেকে বঞ্চিত করিয়া কোনটা মেডিকেল সায়েন্স হাতে নিয়ে লক্ষ লক্ষ টাকা এক পাছা কাটিয়ে পাছার অপারেশনের থেকে কামাই করে খাবে বিদায় আমাকে মাটির ঢিলাতে বঞ্চিত করে টিস্যু পেপার বাড়ি উঠাইতেছে। যেদিকে যাবেন সেদিকে সুন্নতকে তারা মিটাইতেছে। এই মুহূর্তে যদি আল্লাহ নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি, এ আমার প্রাণ প্রিয় যুবক, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা তোমরা শোনো, আমার মাদ্রাসার ছেলেদেরকে শোনানো মাকসাদ না, ওরা আল্লাহর রহমতে পরিবেশে আছে। মাদ্রাসার ছেলেরা গালাগালি করে না, মাদ্রাসার ছেলেরা কাজাকাজি করে না, মাদ্রাসার ছেলেরা চুরি করে না, মাদ্রাসার ছেলেরা পরের মেয়ের গায়ে অ্যাসিড মারে না, মাদ্রাসার ছেলেরা প্রেম প্রীতি ওইভাবে নষ্ট করে না, পরের মেয়েকে অপহরণের দর্শন করে না, মাদ্রাসার ছেলেরা মদ গাঁজা বা ফেন্সিডিল খায় না, মাদ্রাসার ছেলেরা দাড়ি কাটে না, মাদ্রাসার ছেলেরা নামাজ তরক করে না। এদেরকে আমার বলা মাকসাদ না। আমার প্রাণপ্রিয় স্কুল কলেজের যুবকরা, এই সময় যদি তোমার যে সময় তোমার সুন্নতের পর আমল করা বড় কঠিন, তুমি যে পরিবেশের মধ্যে আছো এই পরিবেশের সুন্নতের পর আমল করা বড় কঠিন, এই সময় যদি একটা সুন্নতের পর আমল করো, আমার দিক একটা সুন্নতের পর আমল করো, আল্লাহ পাক তোমাকে 100 শহীদের সওয়াব দান করবে।